বিসমিল্লাহির রহমান রহিম। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম ও আদাব। সুখবর,
সুখবর,
সুখবর। আপনি কি গরু ছাগল নিয়ে ভাবছেন? আর নয় চাপার হাট,
আর নয় চামটার হাট,
আর নয় দই খাওয়ার হাট।
এখন থেকে প্রিয় বাজার ভেলাগুড়ি কাশিম বাজারে সপ্তাহে দুই দিন শনিবার ও মঙ্গলবার জমজমাট ভাবে চলছে গরু, ছাগল, হাঁস, মুরগি, কবুতর, ধান, পাট, ভুট্টা, গম, সরিষা, তামাক ও পান সুপারি সহ সবকিছু নিয়মিতভাবে ক্রয় বিক্রয় চলছে।
হ্যাঁ ভাই, বাজারটি সুদক্ষ কমিটি দ্বারা পরিচালিত।
বিশেষ দ্রষ্টব্য, ব্যবসায়ী ভাইদের জন্য থাকা ও খাওয়ার নিরাপত্তা দেওয়ার সুব্যবস্থা রয়েছে।
বাজারটি সিসি ক্যামেরা দ্বারা পরিচালিত।
উক্ত বাজারে আপনারা সকলেই আমন্ত্রিত।
ধন্যবাদ আনতে হাট ইজারাদার সহকারী অধ্যাপক Mohammad Emdadul Haque,
Bhelaguri, Hatibandha, Lalmonirhat.
Mobile number zero one seven one six zero three two six zero two.